স্ত্রীর ভরণপোষণ পরিশোধ না করলে বা স্ত্রীকে বিয়ের পর ভরণপোষণ না দিলে স্বামীর কি ধরনের শাস্তি হতে পারে এবং স্ত্রী কি কি পদক্ষেপ নিতে পারবে, চলুন আজকে আমরা এ বিষয়ে সম্পর্কে একটু জেনে আসি যে বাংলাদেশের সংবিধান বা বাংলাদেশের আইন স্ত্রীর ভরণপোষণ সম্পর্কে কি কি বলেছেন। স্ত্রীকে ভরণপোষণ না দিলে স্বামীর কি শাস্তি হতে পারে জানেন কি? বাংলাদেশের একজন স্ত্রী স্বামীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারেন শুধুমাত্র ভরণপোষণ না পাওয়ার কারণেই। আজকে জানবো ভরণপোষণের অধিকার, মামলা করার নিয়ম এবং কি ধরনের শাস্তি হতে পারে। ভরণপোষণ মানে হলো খাবার, কাপড়, বাসস্থান, চিকিৎসা কিংবা মৌলিক প্রয়োজনীয় ইসলামিক আইন হোক, সিভিল আইন হোক, স্বামীকে তার স্ত্রীর এসব প্রয়োজনীয় ভরণপোষণ অবশ্যই পূরণ করতে হবে। বাংলাদেশ দণ্ডবিধির একশো পঁচিশ ধারা অনুযায়ী অনুযায়ী যদি কোনো স্বামী স্ত্রীকে ভরণপোষণ না দেন তাহলে স্ত্রী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে পারবেন। আদালতে প্রমাণ পেলে প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের ভরণপোষণের আদেশ দিবে ম্যাজিস্ট্রেট কোর্ট। স্বামী যদি আদালতের আদেশ অনুযায়ী ভরণপোষণ না দেন তাহলে সেই ক্ষেত্রে তার জেল পর্যন্ত হতে পারে। আইন অনুযায়ী এক মাস পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হতে পারে এবং যতদিন টাকা পরিশোধ না করবেন ততবারই এই আদেশ পুনরায় দেওয়া যেতে পারে। মহিলা যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে পারেন। প্রমাণ লাগবে যে স্বামী ভরণপোষণ দেননি এবং স্ত্রী স্বামীর নির্ভরশীল ছিলেন। চাইলে আইনজীবীও নিয়োগ করতে পারবেন স্ত্রী।